তো আগের পারে আপনারা দেখছিলেন যে আমরা ব্যাটম্যান কেভ খেলছি, কিন্তু ব্যাটম্যান কেভের আমরা আঁকা মাথা কিছুই বুঝি নেই। তো এবার আমি বুঝছি ভাই সব কিছু। চলুন আপনাদেরকে বুঝাই। তো সবার প্রথম আপনাদের আপনারা আসবেন এমন একটা লবিতে। তো আসার পরে আপনারা একটু এই জায়গাটা আপনার স্পন হবে, সামনে দেখবেন find the button হ্যাঁ press is ninety eighty four. তো আপনারা এই বাটনটাকে দাব দিলে কিন্তু খুলে যাবে সেই নাম্বারগুলো। এখন আমি এখানে দিব এক এক নয়, দাঁড়ান ভাই আমি আগে এটা প্রেস করি, এক নয় আট চার। ভাই আমি আট চার দিয়ে দিছি। এখন এটাকে এরপরে আমি এই লাল বাটনটাতে ক্লিক করলেই হয়ে যাবে। এই দেখেন ভাই এখানে ফুল খুলে গিয়েছে নকশা। এখন দেখেন এখন হবে আসল খেলা। দেখতেই পাচ্ছেন কিছুই নেই তো না, একবারে নর্মাল একটা জিনিস। আমরা চলে আসছি। এখন আমরা ভাই এখানে ঢুকবো। এই যে ঢুকলাম, এই ব্যাটম্যানের যে ছবিটা আঁকা আছে এখানে খালি আমরা দাব দিব, ব্যাস। ভাই দেখতেই পাচ্ছেন এগুলা কি ভাই, কি সুন্দরভাবে দিচ্ছে। এই যে ব্যাটম্যানের আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটম্যান গাড়িও চলে আসছে সামনে। তো আগে আমরা এখানে যাই, ব্যাটম্যানের স্যুট মোড এখানে রাখা আছে। এই দেখতে পাচ্ছেন এই যে একটা স্যুট, এই দুইটা, এই তিনটা। এগুলাতে দাব দিলে যেমন আমি দেখেন মাথাটাতে দাব দিলাম মাথা চলে আসলো, এই শরীরটাতে দাব দিলাম এই যে শরীর চলে আসলো, এই প্যান্টের জায়গাতে দাব দিলাম প্যান্ট চলে আসলো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটম্যানের ক্লাথিং জায়গা, যেখানে সে কাপড় চোপড় চেঞ্জ করবে। তো এরপর আপনাকে যাই দেখাই, সামনে আরও একটা আছে, ওটা যে আপনাকে যে দেখাই। তো প্রথমে আমরা ঢুকেই এই সবুজ বাটনটিতে ক্লিক করলে চলে আসবে। এখানে আবার দাব দিবেন, এখন দেখবেন ওর সব ক্লাথিং জিনিসপত্র সব এখানে চলে আসবে, হাজির হয়ে যাবে। সব মাস্ক চলে আসছে। এখন আমরা ফিরে এটাতে ক্লিক করব আর বেরিয়ে যাবো আমরা এখান থেকে। সো এরপর আপনাদেরকে নিয়ে যাই আগের আপনাদেরকে ব্যাটম্যানের গাড়িটা দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাটম্যানের গাড়িটা কি সুন্দর, একবারে অসাম ভাই। আর এইখানে যদি আপনারা দাব দেন, এখানে দাব দিলে ভাই এটা খুলে যাবে। আর এখন আপনাদেরকে কার সাথে ব্যাটেল করতে হবে, একজনকার সাথে, সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে সেটা হচ্ছে জোকারের সাথে আপনাকে ব্যাটেল করতে হবে। গো, এই গোটাতে দাব দিলে আপনার হয়ে যাবে। কি ভাই হচ্ছে না কেন? এখানে কিন্তু মারামারি হয় because, তো জোকার ব্যাটার হয়ে গেল ভাই, আবার মারামারি করতে হবে। গো গাড়ি কই আসলো না তো।
আমাকে দাব দিতে হবে, আমাকে দিতে হবে। ব্যাটম্যান উইন, ইয়েস ভাই, এই গেমটা খেলতে খুবই মজা। তো যারা যারা এতদূর পর্যন্ত দেখলেন তাদেরকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।